হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনি যদি পৃথিবীর অসম্ভব সুন্দর জায়গা ঘুরে থাকেন তাহলে তো আপনি জানেনই সেই সব জায়গা কতটা সুন্দর হয় এবং সেখানকার সৌন্দর্যের ছবি দেখে আমরা কতই না অবাক হই। তার মানে বাস্তবে এগুলো আরও কতটা বেশি সুন্দর। আপনি দূরে কোথাও বরফের দেশে যান অথবা কোনো মরুভূমির এলাকায়, সেখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং তার চেয়েও বেশি সেখানকার রীতিনীতি আপনার মনে জায়গা করে নেবে। আজকে আমরা যে দেশ সম্পর্কে জানাবো সে দেশের কথা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর আমাদের আজকের ভিডিওতে সেই রকম একটি সুন্দর দেশ রাশিয়া সম্পর্কে তোমাদেরকে ভ্রমণে নিয়ে যাচ্ছি। সেখানকার মানুষদের শুধু রীতিনীতিই নয়, বরং তাদের সৌন্দর্য, ধর্ম এবং জীবনযাপনও কিন্তু সবথেকেই অসাধারণ। এছাড়াও এই ভিডিওতে বলবো কেন রাশিয়ান মহিলারা পুরুষদের জন্য বেশি আগ্রহী এবং কেনই বা এই দেশে 12ই সেপ্টেম্বর দিনটি রোমান্স ডে হিসেবে পালন করা হয়, এর আসল রহস্যটি কি আজকে আমরা জানতে চলেছি। এবং বলবো এমন একটি মহিলা রয়েছে যা সম্পর্কে যিনি 10টি বাচ্চা জন্ম দিয়েছেন কিন্তু এই দেশটিতে। এছাড়াও রয়েছে সারা পৃথিবীতে যেখানে মেয়ে জন্ম নিলে মানুষের মুখ কালো হয়ে যায়, কিন্তু এই দেশে কন্যা সন্তান জন্ম নিলে 10 দিন ধরে উদযাপন করা হয়, কিন্তু কেন? তবে এটা রহস্যের কথা হলো এই দেশে মদ কিন্তু অনেক বেশি জনপ্রিয় একটি খাবার, যার কারণে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েরাও অনেক বেশি মদ পান করে থাকে। তারা অনেক আনন্দের সাথে উদযাপন পালন করে, যার কারণে এটিকে মাতাল নারীদের দেশ বলা হয়। এই দেশে কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা অনেকটাই বেশি, যার কারণে সুন্দরী মেয়েরা ছেলে খুঁজেই পাচ্ছে না বিয়ে করার জন্য, তাদের পছন্দ মতো কোনো ছেলেই নেই। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। বন্ধুরা, রাশিয়া যেটাকে ইউরেশিয়া বলা হয়, এর অফিসিয়াল নাম কিন্তু রাশিয়ান ফেডারেশন। তবে এই রাশিয়া দেশটি কিন্তু 14টি দেশের বর্ডারের সঙ্গেই যুক্ত। এইসব দেশের মধ্যে রয়েছে ইউক্রেন, লাইবেরিয়া, বেলারুশ, মঙ্গোলিয়া, আরও অনেক দেশ ইত্যাদি। আর রাশিয়ার কিন্তু এরিয়ার কথা যদি বলা হয় তাহলে এটি বিশ্বের কিন্তু সবচেয়ে বড় একটি দেশ, যেটার মোট আয়তন কিন্তু 17 মিলিয়ন বর্গ কিলোমিটার। কি অদ্ভুত ব্যাপারটা, তাই তো? এমনকি রাশিয়ার এরিয়া কিন্তু প্লুটো শহরের থেকে অনেকটাই বড়। এতই বড় যে পশ্চিমবঙ্গের মানুষ যখন ঘুম থেকে উঠেছে ঠিক তখনই কিন্তু পূর্বের মানুষ সন্ধ্যার খাবার খাচ্ছে, যেটা কিন্তু এক পাশে যদি সকাল হয় তাহলে কিন্তু অন্য পাশে সন্ধ্যার খাবার খায় তারা। এই দেশটি কিন্তু এতই অদ্ভুত যে এর মধ্যে কিন্তু 5টি ভারত, 21টি পাকিস্তান এবং 115টি বাংলাদেশ এসে যাবে। বন্ধুরা, আপনার কাছে কথাগুলো অদ্ভুত লাগলে কিন্তু এটাই সত্যি। রাশিয়ার মোট জনসংখ্যার পরিমাণ প্রায় 14 কোটি 62 লাখ, যেটি জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের নবমতম সবচেয়ে বড় একটি দেশ কিন্তু এই রাশিয়া। রাশিয়া কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেকটাই এগিয়ে। রাশিয়ার মোট জনসংখ্যার মধ্যে 70% মানুষই কিন্তু ইউরোপেই বসবাস করে এবং বাকি 30% মানুষ এশিয়ায় বসবাস করে। আর এই জন্যই কিন্তু রাশিয়াকে ইউরেশিয়া বলা হয়ে থাকে। রাশিয়া কিন্তু আমেরিকা, ইউক্রেন কথা যদি বলি তাহলে এই দুনিয়ার সবচেয়ে বেশি সন্তান জন্ম দেওয়ার রেকর্ড কিন্তু এই রাশিয়াতেই রয়েছে। রাশিয়ারা কিন্তু সবথেকে বেশি সন্তান জন্ম দিয়ে থাকে। তবে অদ্ভুত ব্যাপার কি জানেন, এই দুনিয়ায় কিন্তু সবচেয়ে সন্তান জন্ম দেওয়ার রেকর্ড এই রাশিয়ার নাগরিকের কাছেই আছে।
ভ্যালেন্টাইনা যে লাগায় 10ই বাচ্চার জন্ম দিয়েছেন রাশিয়ান মেয়েরা। তবে রাশিয়ান মেয়েরা কিন্তু 15 বছর বয়স হতে না হতেই তারা তাদের ভার্জিনিটি হারিয়ে ফেলে, মানে যুবতী বয়সে মেয়েদের সব কিছু দিয়ে দেয় পুরুষদের কাছে। এখানকার জাতীয় মিউজিয়াম এতই বড় যে আপনি যদি একটা জিনিস 2 মিনিট করে দেখেন তাহলে কিন্তু এখানকার সব জিনিস দেখতে আপনার 6 বছর লেগে যাবে। সব দিক থেকে কিন্তু রাশিয়া দেশটি একটু অদ্ভুত। বন্ধুরা, রাশিয়া সম্পর্কে এখন এমন একটি আইএমটেনজান ফ্যাক্টর বলবো যা জেনে কিন্তু আপনি সত্যি অবাক হয়ে যাবেন, শিউরে উঠবেন আপনি। রাশিয়ায় কিন্তু প্রতি বছর ফেব্রুয়ারি মাসে 12 তারিখ রোমান্স ডে হিসেবে পালিত হয়ে থাকে। আর এই এক মাস পর পরই কিন্তু যদি কোনো মহিলা বাচ্চা জন্ম দেয় তাহলে তাকে অনেক সম্বোধনা এবং প্রাইজ দেওয়া হয়ে থাকে। রাশিয়াতে কিন্তু পুরো দুনিয়ার তুলনায় সবচেয়ে বেশি ডিভোর্স হয়ে থাকে কিন্তু অ্যাভেলেবেল। সেখানে হাজার হাজার মানুষের ডিভোর্স হয়ে যায় নিমিষের মধ্যে তাদের কিছু ভুলের কারণে, যেখানে হাজার পাঁচজন দম্পতি ডিভোর্স দিয়ে থাকে। শুধু তাই নয়, এখানে পুরুষ থেকে মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি। এখানে কিন্তু 90 লাখ মেয়ে পুরুষদের তুলনায় অনেকটাই বেশি। তার মানে ভবিষ্যতে রাশিয়ান মেয়েরা বিয়ের জন্য কোনো ছেলেই খুঁজে পাবে না এবং অন্য দেশের ছেলেদের বিয়ে করতে হবে কিন্তু তাদের। বন্ধুরা, রাশিয়া এমন একটি দেশ যেখানে সবচেয়ে বেশি মদ পান করা হয় কিন্তু এই দেশটিতে। এখানকার মানুষেরা এভারেজ 18 লিটার মদ পান করে থাকে। এখানকার কারেন্সিতে কিন্তু রাশিয়াকে রুবেল বলা হয়ে থাকে, যেটা বাংলাদেশের টাকার হিসেবে 18 টাকার সমান। রাশিয়া কিন্তু পর্যটন শিল্পের কথা বললে প্রতি বছর এখানে 30 মিলিয়ন ট্যুরিস্ট ঘুরতে আসে। রাশিয়াতে আপনি খোলামেলাভাবে অ্যালকোহল পান করতে পারবেন, কেউ কিন্তু আপনাকে কোনো বাধা দিবে না। তবে আপনি কোনোভাবেই কোনো নোংরা গাড়ি চালাতে পারবেন না, কারণ আপনি যদি এই দেশে একটি নোংরা গাড়ি চালান তবে আপনার ফাইল দেওয়ার সাথে সাথে কারাগারে যেতে হতে পারে। মদ পান করলেও কিন্তু এরকম শাস্তি দেওয়া হয় না যতটা শাস্তি দেওয়া হয় গাড়ি চালানো নিয়ে। বন্ধুরা, রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে কিন্তু moscow, যেটা রাশিয়ার সবচেয়ে বড় একটি সিটি। তবে এটা রাশিয়ার এমন একটি সিটি যেখানে রাশিয়ার সবচেয়ে বেশি কোটিপতিরা বসবাস করে এবং moscow য় পরে সবচেয়ে বড় শহর হচ্ছে সেন্ট পিটারবার্গ। এটাকে কিন্তু ইউরোপের সবচেয়ে সুন্দর শহরও বলা হয়। এখানে এমন রেস্টুরেন্ট রয়েছে যেখানে খাবার কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনার পছন্দ মতো সব ধরনের খাবার কিন্তু এই দেশেতে একেবারে ফ্রিতে খেতে পারবেন। কিন্তু এখানে সময় কাটানোর জন্য আপনাকে কিন্তু অনেক টাকা গুনতে হবে, যে টাকার কিন্তু কোনো সীমা নেই। এদেশের শিক্ষার হার 99.99%। এর মানে হচ্ছে এখানকার প্রতিটি ব্যক্তি লেখাপড়া জানে। এদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হচ্ছে রাশিয়ান ভাষা। এছাড়াও কিন্তু রাশিয়াতে আরও অনেক ভাষা ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, তবে এই কথাটি শুনলে কিন্তু আপনারা অবাক হবেন, এদেশে কিন্তু মানুষের পাশাপাশি অনেক ধরনের কিন্তু পশু পাখিও রয়েছে। এখানকার জাতীয় পশু কিন্তু রাশিয়ান ব্রাউন বিয়ার ঈগল এদেশের জাতীয় পাখি। রাশিয়ার জাতীয় ফুলের নাম কিন্তু ক্যামোমাইল। ফুলটি কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে রাশিয়া দেশটি কেমন লাগলো এবং সে দেশের নারীদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। মায়া জাদু চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।